লায়লা, আমি মামুনকে ফোন দিব, মামুনকে বুঝাবো, কিন্তু মামুন তোমার থেকে যা নেওনের যা কিছু করণের ওর হয়ে গেছে। ও সব মেয়েদের সাথে এরকম করছে, তোমার সাথে করছে, এটা ভালো করে নাই, এটার বিচার আল্লাহ ওকে করবে। আর আমি লায়লা অনেক ব্যস্ত, বুঝছো, আমরা চলে যাব দেখা আমার মনে করো ব্যাংকে প্রতিদিন লেনদেন করতে হইতাছে। মনে করো আমি এই যে কিছুক্ষণ আগেই মানহার স্কুলে থেকে ব্যাংকে গেছি, আবার ব্যাংকে যেতে হবে, মানে তোমারে বুঝাইয়া পারবো না, কারণ আমরা একটা ভালো রাষ্ট্রতে ঢুকতে চাচ্ছি। এখন বলবো না, বললে হয় না। যেদিন আমার পাসপোর্ট ভিসা লাগবে সেদিন আমি মনে করো সবাইরে বলবো। আমি এখনো কিছু বলতে চাইতাছি না, কারণ আমাদের আল্লাহ যা দিছে শুকুর আলহামদুলিল্লাহ। এখন আমরা চাই বাইরে সেটেল হইতে, আমারও এখানে ভাল লাগে না। কিন্তু লায়লা, আমি মামুন রে কি বলবো, ও এখন মহিলা চাইরা গেদের পিছে দৌড়ায়, মানে ঘৃণাজনকের মতো কথা, আর কিছু বলার নাই। তোমার মুখের দিকে তাকায় সেদিন এই নতুন বাজার বস্তি এলাকায় গেছি, যেখানে আমরা পাও দেই না, ওই যে বুয়ারা যেখানে কাজ করে ওইখানে যাইও না। তুমি এত বড় লোকের মহিলা হয়ে ওইখানে গেছো, আমি আমার আমার অ্যাবিলিটি তো তুমি জানো, মানে আমার ঘৃণা লেগে গেছে শুধু তোমার জন্য যাই ওরে নিয়ে এসেছি। এন্ড ও যদি ওই পথ না ছাড়ে কিছু করার আছে। এখন গেরা টাকা যদি ওর পিছে উড়াও এরকমই, ওর কথা আর কি বলুন, ও তো লুবি।
বর্তমানে লায়লা সময়ের একটা আলোচিত নাম, আমার সাথে আলোচনায় আছে লায়লা। কিন্তু দুঃখের বিষয়, সবসময় আলোচনায় যে নাম দুটো মিলিয়ে বলে, লায়লা এবং প্রিন্স মামুন, ঠিক এই মুহূর্তে প্রিন্স মামুন আমাদের সাথে নেই। কিন্তু সেটি কেন নেই সেটিও দর্শক জানে, কিন্তু আপনার মুখেই শুনতে চাই, প্রিন্স মামুন আসলে নেই কেন?
এই মুহূর্তে আসলে এই যে সোশ্যাল মিডিয়াতে তো সবাই জেনে ফেলেছে যে ওর সাথে আমার একটা ঝগড়াঝাটির মতো একটা অবস্থা চলছে, তো সেই কারণেই আসলে আমরা দুজন আলাদা আছি এই মুহূর্তে।
এত কিছুর মধ্যেও এত প্রেম, এত ভালোবাসা, সেটা যদি মিথ্যাও হয়, সেক্ষেত্রে সেই মিথ্যার মধ্যেও কেন দাম্পত্যের জায়গাটা স্ট্রংলি তৈরি করতে পারলেন না এবং সেটা কাগজপত্রে কেন আনতে পারলেন না?
এটা আসলে যেটা হয়েছে যে আপনার কোয়েশ্চেনের যে এক্স্যাক্টলি অ্যান্সারটা, সেই অ্যান্সারটা আমি একা দিব না দেখে আমি আসলে এটা আমরা এখন পর্যন্ত ওইভাবে আমি ডিসক্লোজ করি নাই, যদিও মামুন রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছে। তো কেন ডিসক্লোজ করিনি জিনিসটা আমি আমরা একটা ইন্টারভিউতে যখন আমরা নর্মাল ছিলাম, ঝগড়াঝাটি ছিল না বা আমাদের মধ্যে রাগারাগি ছিল না, তখন বলেছি যে ম্যারেজ একটা ইনস্টিটিউশনের মতো। সো এই ব্যাপারটা শুধু দুইজন মানুষের ক্ষেত্রে না, এটা দুটো ফ্যামিলির মধ্যে এবং দুটো সোসাইটির মধ্যে একটা বন্ডেজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তো আমরা চাচ্ছিলাম যে আগে আমরা নিজেরা খুব স্টেবল হয়ে নেই এবং আমাদের আশেপাশে যারা আমাদের সাথে related, definitely family and definitely আমাদের সারাউন্ডিংস যে সোসাইটিটা, এটা যখন আমাদের সাথে স্টেবল হয়ে যাবে তখনই আমরা জিনিসটা ডিসক্লোজ করবো যে পেপার ওয়ার্ক হয়েছে কি হয়নি, বা আমরা কিভাবে আছি, বা কেন দাম্পত্য জীবনটা করতে পেরেছি কি পারি নাই, এটা আমরা তখন করবো যাতে যখন এটা স্টেবল হয়ে যাবে।
অনেক শক্তিশালী মেয়েরা দেখলাম কমেন্টস করে আপনাদের মারামারি ওখানে, আপনাকে দেখলে তো অনেক শক্তিশালী মনে হয়, মামুনকে ধরে একটা আছাড় দিতে পারেন, তাহলে আপনি একটা আছাড় দিলেন না কেন?
না না, মামুন মামুন
না পতি পরম ধন ওই স্লোগানে আপনি বিশ্বাস করেন?
জিনিসটা হয়েছে কি, মামুন ছোটবেলা থেকেই, এটা মামুনও হয়তো বলেছে, ছোটবেলা থেকে সে মারামারিতে খুব এক্সপার্ট ছিল। সে আমাকে বলতো কি যে সে রাস্তা দিয়ে হেঁটে যাইতো, মানুষকে মারতে মারতে হেঁটে যাইতো, গুন্ডা পান্ডা টাইপের ছিল, এটাই সে আমাকে বলতো। তো ও মারামারিতে খুব দারুণ এক্সপার্ট।
তাহলে এই মুহূর্তে মামুনের একটা সবচেয়ে ভালো গুণ কোনটা এটা বলবেন?
মামুনের সবচেয়ে ভালো গুণ হচ্ছে কনভিন্সিং পাওয়ার। সে যে কোনো সিচুয়েশন কন্ট্রোলে নিয়ে আসতে পারে এবং যে কোনো মানুষকে সে কনভিন্স করতে পারে।
তা সে কনভিন্স করে যদি আরো দুইটা বিয়ে করতে চায় আপনাকে রেখে, তাহলে সেটা কি সে পারবে? মনে হয় কি তার এই কনভিন্স পাওয়ার আছে?
এই ব্যাপারে মামুনের সাথে আমার একটা কথা হয়েছে, একটা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এ ব্যাপারে। সেটা হচ্ছে যে মামুন যখন দ্বিতীয় কোনো নারীর কাছে যাবে, তো তখন সেই মুহূর্ত থেকে সে আমাকে আর তার পাশে দেখবে না। তো সে যদি চিন্তা করে আরও একটা বিয়ে, অর্ধেকটা বিয়ে বা যাই হোক না কেন,
কিন্তু ছেলের কাছে গেলেও সমস্যা, নারীর কাছে গেলেও সমস্যা, তার মানে আপনাকে নিয়েই থাকতে হবে, ব্যাপারটা এরকম।
আমাকে নিয়ে থাকতে হবে, এটাই আমার সাথে তার, এটাই আমার আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল রিলেশনের, এটাই একটা কন্ডিশন ছিল আমার আমার এন্ড থেকে, যে তুমি যাই করো না কেন কিন্তু তুমি অন্য মেয়ের কাছে তুমি যাবা না, যদি যাও তাহলে আমরা এটা এন্ড।
এটা কন্ডিশন আপনার। ওকে, চমৎকার।